আসসালামু আলাইকুম, আমি মাহমুদা, মাহমুদা সুইট হোম থেকে আপনাদেরকে জানাই স্বাগত। দেশ কিংবা দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনারা সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আমিও আমার পরিবার পরিজনকে নিয়ে ভালো এবং সুস্থ আছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রতিদিন সকালের নাস্তায় রুটি বানিয়ে থাকি, আজকে একটু ভিন্নভাবে নাস্তা বানিয়ে নিলাম, কারণ আমার কাছে রুটি প্রতিদিন খেতে ভালো লাগে না, একঘেয়েমি লাগে। আর মাসরুর ও মাসরুরের বাবার প্রতিদিন সকালে নাস্তায় রুটি চাই, কিন্তু আমার আজকে রুটি বানাতেও ইচ্ছা করছে না, খেতেও ভালো লাগছে না, তাই রেডিমেড নাস্তা বানিয়ে নিচ্ছি। যেহেতু দই দিয়ে চিড়া মাখাটা আমাদের সবার পছন্দ, তাই সহজভাবে এই নাস্তাটাই বানিয়ে নিচ্ছি। আমি নাস্তা বানাতে বানাতে আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই কাজের মধ্যে দিয়ে যদি কোনো অংশ ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও দিব আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আসেন আপনাদেরকে নিয়ে সকালের নাস্তাটা খেয়ে নেই। সকালের নাস্তাটা এভাবে মাঝে মধ্যে ভিন্ন আইটেম করে নিলে আমার কাছে ভালো লাগে। বিয়ের আগে দেখা যেত সকালের নাস্তাটা খেতাম না, সকালে উঠে ফ্রেশ হয়ে টেবিলে পড়তে বসতাম। আর সত্যি কথা, খুব সকাল সকাল আমার কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, বা এখনও করে না। নয়টা দশটা না বাজলে আমি কোনো কিছুই খাই না। যেহেতু আমার গ্রামেই জন্ম, গ্রামেই বেড়ে ওঠা, স্কুল কলেজ প্রাইমারি শেষ করে যখন হাই স্কুলে গেলাম তখন তো সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত স্কুল ছিল, কলেজও সেম টাইম ছিল। তো তখন ভাত খেয়ে যেতে হতো, তাই ভাত খেয়ে যেতাম। আমার মা সাতটা আটটার আগেই রান্না করে ফেলতেন, আমরা ভাই বোনরা যে যার মতো করে খেয়ে স্কুল বা কলেজে যেতাম।
এখন আসলাম রান্নাঘরে রান্না করতে। আমি আলু দিয়ে শুটকি রান্না করব, তাই আমি সব মশলা এখানে দিয়ে নিয়েছি। রসুনের কোয়া দিয়েছি বেশ কয়েকটা, মশলা কষিয়ে নিয়েছি। এখন শুটকি দিয়ে দিব। শুটকি কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আলু কুচি দিয়ে দিব। শুটকি আলু দিয়ে এভাবে রান্না করি যদি মাসরুরের বাবার আর কিছুই লাগে না, কিন্তু মাসরুর তেমন একটা পছন্দ করে না, তবে শুটকি ভর্তাটা পছন্দ করে। তবে আজকে শুটকি ছাড়া আমি আরও কিছু রান্না করে নিয়েছি, শুধু শুটকি রান্নাটা শেয়ার করলাম। আমি আজকে আমাদের সবার পছন্দের রান্না করেছি। মাসরুরের জন্য ডিম রান্না করেছি, আপনাদের ভাইয়া ও আমার জন্য রান্না করেছি শুটকি ভুনা, সবজি, সাথে মাছ। মাসরুর ডিম ও সবজি খাবে, আর অন্য কিছু খাবে না, কারণ মাছ ও ইদানিং পছন্দ করছে না। আমি রান্না শেষ করে গোসল করে নিয়েছি। সবচেয়ে বড় ধর্মীয় কাজ নামাজ পড়ে নিয়েছি। তো একটু দেখিয়ে দিই রান্নাগুলো। শুটকি ভুনা, ডিম রান্না, মাছ রান্না, সাথে কাঁচা কলা আলু দিয়ে একটা সবজি রান্না করে নিয়েছি। এই তো ছিল আমাদের দুপুরের রান্না বাড়া। এর মধ্যে দুপুরের খাবার শেষ করে ঘুমিয়েছিলাম। এটা হচ্ছে সন্ধ্যাবেলা। আপনাদের ভাইয়া আম নিয়ে এসেছে। এগুলো হচ্ছে আমরুপালি। এখানে প্রায় দশ কেজি আছে। আমগুলি কাঁচা, কিন্তু আস্তে আস্তে খা খেতে পারবো, আস্তে আস্তে পেকে গেলে খেতে পারবো। সেভাবে আমি বলেছিলাম কাঁচা আম নিয়ে আসতে। তো যাই হোক, আমরা এই আমগুলো রেখে রেখে খেতে পারবো। আজকে এই পর্যন্তই। আমার এই কাজের বা কথাবার্তার মধ্যে দিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।